বাবা।
ভাই চলে এসেছে, বলো। বলো।
হুম।
জীবন না।
300।
300 দাও। হ্যাঁ, কি?
দেখো।
দাঁড়িপাল্লাটা নিয়ে এসো, দাঁড়িপাল্লাটা নিয়ে এসো। হ্যাঁ, কিন্তু দেখো তোমার ট্যাংরাগুলি কিন্তু জব্বর লাই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
সাংসাং মিলে।
নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। তো দেখলেন জেলেটি আজকে আমাদের এসে দিয়ে গেল একদম নদীর টাটকা ডিমওয়ালা ট্যাংরা। তো দেখছেন ট্যাংরা মাছগুলো এখনও পর্যন্ত কিন্তু জ্যান্ত আছে। এত গরম, ওই ধরে আনতে আনতেই মাছ প্রায় মরেই যায়। তা ওই ট্যাংরা মাছ বলেই মনে হয় এখনও পর্যন্ত জ্যান্ত আছে। দেখুন মাছগুলো। আর এই প্রত্যেকটা প্রত্যেকটা মাছেতেই কিন্তু ডিম আছে,
এইবারে বলো, প্রত্যেকটা মাছের ডিম আছে।
প্রত্যেকটা মাছেই ডিম আছে। আর এই ডিমওয়ালা ট্যাংরার স্বাদ কিন্তু আলাদা। তা আজকে আমি এই ডিমওয়ালা ট্যাংরা মাছের একটা রসা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো চলুন প্রথমে ট্যাংরা মাছগুলোকে বেছে নিই। আর এগুলো নদীর ট্যাংরা হওয়ার জন্য এর স্বাদটা কিন্তু আরও ভালো হয়। তো আমি প্রথমে মাছগুলোকে বেছে নিচ্ছি। এখানে জ্যান্ত মাছগুলো নেতিয়ে পড়েছে গরমের চোটে। কত ডিম পেটটায় ভর্তি।
কত ডিম করো।
এই দেখুন পেটের মধ্যে ডিম ভর্তি মাছটার। এই যে
বলে দাও, মাছ কেমন করে বাছিয়ে নিচ্ছি।
দেখুন পেটের ভেতরে ডিমটাকে রেখে আর বাকি যে ভেতরে নোংরাগুলো থাকে সেগুলোকে সব আমি বার বার করে নিচ্ছি। আর ডিমটা কিন্তু থেকেই যাবে ডিমের জায়গায়। এই দেখুন, এই যে এইভাবে আমি প্রত্যেকটা মাছকে লোকে বেছে নিচ্ছি। ট্যাংরা মাছগুলোকে আমার সব বাছা হয়ে গেছে। আর এরপর এগুলোকে আমি ধুয়ে নিয়ে চলে আসছি। দেখুন ভেতরে ডিমগুলো আছে, কি সুন্দর ডিমওয়ালা মাছগুলো।
বলে দৌড়ে মাছ।
দেখুন মাছগুলোকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন,
আগে তোমার কলেজ
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপরে রেসিপিটির জন্য একটি মশলা বেটে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, একটুখানি আদার টুকরো, গোটা কতক রসুন, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, এগুলো সব আমি একসঙ্গে বেটে নেব। দেখুন মশলাটা বাটা হয়ে গেছে। এরপর মশলাটাকে আমি তুলে নিচ্ছি। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এরপর উনুনটাকে ধরিয়ে নেব।
তখন থেকে দেখতে হবে এটা শাড়ি পরা আনলাম এইটা
উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। কেমন দেখে যাচ্ছে দেখো ট্যাংরা মাছগুলো।
কম কম করে দিতে হচ্ছে।
না না, সবগুলোই দিয়ে দিয়েছেন তো। আর এই যে বাতাসটা এইদিকে দিচ্ছে না, আর হাতটা তো প্রচণ্ড তাপ লাগছে। দেখুন ট্যাংরা মাছগুলোকে লাল লাল করে ভেজে দিয়েছি। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি।
এই দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি।
বন্ধ।
দেখুন, বাকি মাছগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এটাকেও তুলে নিচ্ছি।
এখন হয়েছে বাকি মাছগুলোকে
দেখুন, কড়ার মধ্যে তেল আছে, আমি আর তেল দেবো না। এতে দিয়ে দিচ্ছি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে।
খালি কড়া দেখা আরো কড়া ভেতর থেকে ঢুকে ভাত।
দেখুন, ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। জিরেগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজটা একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এই যে মশলাটা বেটে রেখেছিলাম, জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এইটাকে আমি দিয়ে দিচ্ছি।
কম তেলে হচ্ছে বল।
দেখুন, আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, যতটা তেল দিয়েছিলাম মাছ ভেজে সেই তেলেতেই কিন্তু আমি রান্না করছি। তার কারণ খুব বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এতে তো অল্প বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো, যাতে মশলাটা না পুড়িয়ে যায়। এরপর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যারা লঙ্কা গুঁড়ো খান তারা এর মধ্যে অল্প লঙ্কা গুঁড়ো, মানে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন। করে কষিয়ে নেব। মশলাটাকে দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি জল। দেখুন, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এই মাছগুলো দিয়েও আমি আরেকটু ফুটিয়ে নিচ্ছি।
দেখুন, মাছটা দেওয়ার পরেও ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কেটে রাখা ধনে পাতা। তৈরি হয়ে গেল ডিমওয়ালা ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল ডিমওয়ালা ট্যাংরা মাছের, নদীর, অবশ্যই নদীর ডিমওয়ালা ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। তো দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে, হ্যাঁ। স্বাদেও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে, যেহেতু নদীর ট্যাংরা মাছ আর ডিমওয়ালা ট্যাংরা মাছের স্বাদ তো আলাদা হয়ই। তা প্লিজ আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।